এরকম কিন্তু হওয়া উচিত না। তারপর হচ্ছে যে এখানে আরেকটা প্রশ্ন আছে, আমি যদি প্রশ্নটা করি, আমি কয়েকটা টপিক একসাথে লাইক কম্বাইন করব। যেমন শাইখ একটা কথা বলেছিলেন যে খুতবাতে হয়তো আপনারা পলিটিক্স বা এইসব নিয়ে কথা বলবেন না, কিন্তু একজন আলেম বা একজন ইমাম তিনি কিন্তু আমাদের রাহবার, আমরা কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকি, চেয়ে থাকি যে তিনি আমাদেরকে বিভিন্ন বিষয়ে আমাদেরকে পথ দেখাবেন। কিন্তু এমন অনেকগুলো ফিতনা আসে, অনেকগুলো সমস্যার সম্মুখীন হই, সেটা জাতীয় পর্যায়ে হোক, ইন্টারন্যাশনাল লেভেলে হোক, তখন কিন্তু আমরা শাইখদের দিকেই মুখিয়ে থাকি যে আমরা কি করবো, আমাদের কর্তব্য কি। কিন্তু আমরা তখন কিন্তু একেবারেই মানে পিনপতন নীরবতা পাই। অনেকে আমাদের কাছেও জানতে চায় যে এই বিষয়ে আমরা কি করবো, আমরা কিন্তু তখন কিছু বলতে পারি না। অনেক সময় দেখা যায় যে কি চোর পালালে যেরকম বুদ্ধি বাড়ে, যখন হয়ে যায় তখনই আমরা দেখতে পাই যে আলেমরা কথা বলছেন। তো ওয়াল্লাহু আলাম, এটাতে কিন্তু আমাদের দ্বীনি কাজে অনেক ক্ষতি হয়, মানুষদের মধ্যে যে আমাদের নির্ভরযোগ্যতা, গ্রহণযোগ্যতা, এটা কিন্তু আমরা অনেক সময় হারিয়ে ফেলি। তো এই বিষয়গুলো আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আরেকটা হচ্ছে দেখি যে জ্ঞান, নলেজকে কিভাবে আপডেট করব এই বিষয়টা, এবং একই সাথে আমি গ্রহণযোগ্য গ্রহণযোগ্যতার বিষয়টাকে একসাথে করছি। যে প্রশ্ন ছিল যে গ্রহণযোগ্যতা কেমন, এটা নির্ভর করে, অনেক আলেমদের অনেক গ্রহণযোগ্যতা রয়েছে, অনেকের নেই। কেন? আমি একজন স্টুডেন্ট হিসেবে, একজন জেনারেল লাইনের লোক হিসেবে আমি দেখি যে আলেমদের মধ্যে আর আমার মধ্যে অনেক ফারাক। তারা অন্য দুনিয়াতে বাস করেন, আমার দুনিয়া ভিন্ন, আমাদের মধ্যে কোনো কানেকশনই নাই। যেমন একজন একজন ছেলে এবং তার বাবা বা তার দাদার সাথে যেমন একটা জেনারেশন গ্যাপ তৈরি হয়, আলেমদের সাথেও কিন্তু আমাদের এরকম একটা গ্যাপ রয়েছে, এবং সেই গ্যাপটা কিন্তু অনেক বিশাল বড়। সেটা দুনিয়াবি দিক থেকে, ইলমের দিক থেকে, এবং বিভিন্ন ধর্ম হোক, মতাদর্শ হোক, এসবের দিক থেকে। যখন ধর্ম আসবে, আমরা কিন্তু বাংলাদেশে এখন ইন্টারন্যাশনালিও অনেকগুলো ফিতনার সম্মুখীন হচ্ছি, সেটা আইডিওলজিক্যাল একটা ওয়ার হচ্ছে, কিন্তু কিন্তু আমরা আমাদের আলেমদের থেকে কিন্তু ওইভাবে বিস্তারিত কিছু জানতে পারছি না যে ধর্ম কি। এইথিজম আছে, লিবারেলিজম আছে, মনোথিজম আছে, ডিইজম আছে, হ্যাঁ এই জিনিসগুলো কি? মানুষ কিন্তু দিন ত্যাগ করছে। অনেকে এই যে ইঞ্জিনিয়ার এনাম আঙ্কেল, উনি ওনার এক বক্তব্য বলছেন যে পাঁচ বছরের একটা বাচ্চা ওনার স্কুলের, সে নাস্তিক। এই মেয়ে নাস্তিক কিভাবে হলো? তাকে তো কেউ শিখায়নি। আজকাল সবকিছু আমাদের হাতের নাগালে। এই ইনফরমেশন এবং টেকনোলজির যে অ্যাডভান্সমেন্টের অ্যাডভান্টেজটা আমরা সুযোগ নিচ্ছি, এটা কিন্তু ডিসঅ্যাডভান্টেজও আছে। এখন আপনার ইউটিউবে গেলেই কিন্তু অনেক নাস্তিকের আপনার বক্তব্য পাবেন, অনেক মতাদর্শের দিকে দাওয়াত পাবেন। আপনি যদি নিজে জ্ঞানী না হন, আপনি যদি নিজে দাওয়াতি কাজে যুক্ত না হন, আপনি দাওয়াত পাবেন, আপনাকে অন্য কেউ না কেউ আপনাকে কিন্তু দাওয়াত দিবে, বসে থাকবে না কিন্তু। কিন্তু তো তারপর হচ্ছে এই যে অ্যাগনোস্টিসিজমের কথা বললাম, টাওইজম আছে, শিন্টোইজম আছে, তারপর হচ্ছে কনফিউশিয়ানিজম আছে, বুদ্ধিজম আছে, এগুলো কি? তারপর যদি এইথিজমও বলি, নিহিলিজম একটা বিষয় আছে, এগুলো সব কিন্তু মতাদর্শ এখন আছে, আমাদের দেশেও আছে এগুলো। নিহিলিজম, সাইন্টোলজি, তারপর হচ্ছে এলজিবিটি কিউ, এটা তো ফেমাস হয়েছে কয়েকদিন আগে আমাদের দেশে। তারপর যদি মনোথিজমের কথা বলি, জুডাইজম, ক্রিস্টিয়ানিটি, তারপর হচ্ছে জোরোয়াস্ট্রিয়ানিজম, এই বিষয়গুলোর উপর আমাদের সাহিত্যের বক্তব্য কোথায়? নাই। আমরা কি আমাদের দাওয়াতটা কি শুধুমাত্র মুসলিমদের মধ্যে সীমাবদ্ধ রেখেছি? একজন হিন্দুর কি ইসলামের দাওয়াতটা পাওয়ার কি তার সেই অধিকার নেই? কিন্তু আমরা কি দিয়েছি বা দিচ্ছি? এইগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপর যখন পলিটিক্যাল বিষয়গুলো আসে, পলিটিক্যাল বিষয়ের মধ্যে সোশ্যালিজম, মার্কসিজম, লিবারেলিজম, কমিউনিজম, তারপর হচ্ছে ডেমোক্রেসি, খিলাফা, থিও ডেমোক্রেসি, এই জিনিসগুলো কি আমরা মুসলিমরা সবসময় চাই আমরা খিলাফা চাই। খিলাফা জিনিসটা কি এটাই তো জানি না, সবাই তো খিলাফা চাই। খিলাফা জিনিসটা কি, এটার অবকাঠামোটা কি? যেমন আমাদের দেশে তো অনেকে চায় মুসলিম রাষ্ট্র হোক, আমার তো মনে হয় তাদেরকে যদি আজকে বলে যে ভাই নেন আজকে আপনি ক্ষমতা নিয়ে যান, দেশ চালান ইসলামিক নীতিতে, সে পারবে না।
কিন্তু সেই ইসলাম চাই, ইসলামী নীতি চাই, ইসলামিক রাষ্ট্র চাই, আমরা সবাই চাই, কিন্তু সেই যোগ্যতাটা কি আমাদের আছে? জিনিসগুলো কি, এগুলো তো আমাদেরকে জানতে হবে। তারপর হচ্ছে অডিয়েন্সের সাথে তাদের কোনো কানেকশন নেই। আমি যদি একটা উদাহরণ দিই যে আমাদের সাহিত্যে অনেক সময় কোয়েশ্চেন করা হয় যে বাংলা ভাষায় আকীদার উপরে সবচেয়ে ভালো বই কি, আমি অনেক সময় দেখেছি তারা বলতে পারে না, তারা এটাই জানে না যে বাংলা ভাষায় আকীদার কি কি বই বেরিয়েছে। বেশি থেকে বেশি কোনো কোনো শাইখ তার নিজের বইয়ের প্রচার করে, তার হয়তো বইটাই জানা আছে। হ্যাঁ, শাইখরা বাংলা বই হয়তো বা পড়েন না, তারা হয়তো বা আরবি বই পড়েন, ভালো বই পড়েন, সোর্স বই পড়েন, কিন্তু যেহেতু আপনি আমাদের জাহিলদের মধ্যে দাওয়াতি কাজ করছেন, এই দাওয়াতি ময়দানে কি কি বই আছে, কি কি আছে, এগুলো তো আপনার জানা উচিত। এই বিষয়গুলো যদি আপনি না জানেন যে আপনার অডিয়েন্সের লেভেল কতটুকু, তাদের কি হচ্ছে না হচ্ছে, এগুলো তো জানতে হবে। তারপর হচ্ছে কি আরেকটা হচ্ছে স্পিকিং স্কিলস, কিভাবে কথা বলতে হবে, এটার অনেকগুলো দিক রয়েছে। অঙ্গভঙ্গির একটা বিষয় রয়েছে, একজন ছাত্রের সাথে কিভাবে বলতে হবে, একজন শিক্ষিত ব্যক্তির সাথে আমাকে কিভাবে বলতে হবে, একজন পিএইচডি স্কলারের সাথে কিভাবে বলতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমাকে জানতে হবে। আমি যদি সবাইকেই একসাথে একই পাল্লায় মাপি তাহলে এটা ভুল হবে একজন লিডার হিসেবে। তারপর হচ্ছে যে মানুষ কিন্তু অনেক ধরনের আছে, আমি একজন সাধারণ মানুষকে কিভাবে দাওয়াত দিব, দিনের দাওয়াত। এখানে হয়তো আমাদের অনেক ভাইরা আছেন যারা তরুণ, হয়তো বা ইউনিভার্সিটিতে পড়ছে, তারা হয়তো একটা ফিতনাময় একটা পজিশন আছে, তারা তাদের ইউনিভার্সিটিতে, কলেজে, স্কুলে কিভাবে দাওয়াত দিবে দিনের, সেই নির্দেশনাই তো কেউ দিল না, বা তারা চাচ্ছে এরকম আছে নাকি আপনার কেউ যে ইউনিভার্সিটিতে কাজ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে করবেন জানেন না। তারপরে হচ্ছে কি যে বিভিন্ন সময় বিভিন্ন ফিতনা আসে, যেমন আমাদের দেশে হাদিস অস্বীকারীদের ফিতনা আছে, এগুলোকে কিন্তু মানে কি বলে এটাকে, যে কঠোর হস্তে দমন করতে হবে, সেটা ইলমের মাধ্যমে, কিন্তু আমরা কিন্তু ওইরকম দেখি না, বলে দেয় যে এরা বিভ্রান্ত, এরা পথভ্রষ্ট, শেষ এক কথায় সত্য কথা, উত্তর সঠিক, কিন্তু ওরা যেভাবে মানুষদেরকে বিভ্রান্ত করছে, ওইগুলোর তো যে শুবহাত, যে কনফিউশন গুলো তৈরি করছে, এগুলোর যতক্ষণ পর্যন্ত আমরা সমাধান দিব না, এই শুবহাত গুলো কিন্তু যাবে না। আর আমরা যতই বলি এদের থেকে দূরে থাকতে, মানুষ এরা এখন কিন্তু দাওয়াতটা সবার জন্য ফ্রি, ইউটিউব এসেছে, ইউটিউব সবার জন্য ফ্রি। আপনি কে একটা প্ল্যাটফর্ম রাখবেন, আপনি আপনার একটা কোনার রুমের কোনার মধ্যে থেকে বিশ্বের জঙ্গলে থাকলেও আপনি সেখান থেকে মানুষদেরকে পথভ্রষ্ট করতে পারবেন, একইভাবে মানুষদেরকে হিদায়াত দিতে পারবেন। তো আমি বলবো যে এই যে আমাদের আলেমদের মধ্যে, ইমামদের আর আমাদের মধ্যে যে একটা পার্থক্য রয়েছে, এই জিনিসটাকে কিভাবে কমানো যায়, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করবো। জাযাকাল্লাহু খাইরান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ এই ভাইকে, তিনি অনেকগুলো বিষয় দৃষ্টি আকর্ষণ করেছেন।